আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মানুষের মধ্যে একটা ধারণা আছে যে কতটা পরিমাণ জল খাবো, জল বেশি খাওয়া হয়ে যাচ্ছে কিনা, জল কম খাওয়া হচ্ছে কিনা, এটা সম্পর্কে মানুষ এখনও স্বচ্ছ ধারণার মধ্যে ঠিকমতো নেই বললেই বোঝা যায়। যে আপনি যদি একটা ছোট্ট এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যে একটা গাড়ি চলে কিসে, তেল, জল, মোবিল সব কিছু দিলে তবে গাড়ি চলে। ঠিক তেমনি মানুষের ক্ষেত্রে তার হয় কি, জল, খাদ্য, প্রোটিন, ফ্যাট সব কিছু নিয়ে একটা মানুষের দেহ সুস্থ স্বাভাবিক থাকে। এবারে যদি বলা যায় যে একটা অ্যানালাইসিস করুন যে আমাদের পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, ঠিক তেমনি একটা মানুষের শরীরে যদি একশো কেজি ওজন হয়, তার হচ্ছে সত্তর কেজি হচ্ছে তার শরীরে জল থাকে, তিরিশ কেজি হচ্ছে তার হাড় মাংস নিয়ে তিরিশ কেজি। তাহলে আপনি বুঝতেই পারছেন যে মানুষের শরীরে জলের প্রয়োজনীয়তা কতটা বেশি। তাহলে জল হচ্ছে মানুষের কাছে সবথেকে একটা ইম্পর্টেন্ট বিষয়। তাহলে এবারে আসা যাক কতটা পরিমাণ জল খাবো, এর ফর্মুলাটা বা কী আছে। এর ফর্মুলাটা হচ্ছে এটাই যে একটা মানুষের যদি ওজন হয় পঞ্চাশ কেজি, তার সাথে ইনটু করুন পঞ্চাশ এমএল, তাহলে কত হলো আড়াই কেজি জল। মানে একটা পঞ্চাশ কেজি ওজনের মানুষের তার খুব কম হলে আড়াই কেজি জল খাওয়া খুবই প্রয়োজন। এবারে তার বেশি খাওয়া যেতে পারে, আড়াইশো পাঁচশো জল বেশি খেতে পারে, অসুবিধা কিছু নেই, কিন্তু খুব কম হলে তার আড়াই লিটার জল খাওয়া দরকার। এবার আড়াই লিটার জলটা কি একসঙ্গে খেয়ে নেবে? না, সেটা সারাদিনে ভাগ করে নেবে, সকাল দুপুর বিকাল রাত্রি করে সে আড়াই লিটার জল খেতেই পারে। ধরুন একটা বাচ্চার ওজন পাঁচ বছর বা সাত বছর, তার ওজন হচ্ছে তিরিশ কেজি, তাহলে তিরিশ কেজির সঙ্গে পঞ্চাশ এম এল ইন্টু করলে পাঁচ তিন পনেরো, অর্থাৎ দেড় লিটার জল তার সারাদিনে খুব কম হলেও প্রয়োজন। তাহলে সেই জলটা তাকে দিতে হবে, তাহলে সে সুস্থ স্বাভাবিক থাকবে, তার বাইল ক্লিয়ার হবে, তার কনস্টিপেশান আসবে না, সে সুস্থ স্বাভাবিক থাকবে, তার ডিহাইড্রেশন হবে না, সে সারাদিন ভরপুর এনার্জি পাবে এবং তার ইউরিন ইনফেকশান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কিডনি ভালো থাকবে, সুস্থ স্বাভাবিক থাকবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।